প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
নাম কি আপনার?
সাদিয়া।
খুব সুন্দর নাম সাদিয়া আপু। ইউটিউবে কেন আসলেন,
ভাই আমার অনেক কষ্ট করে আইছে।
কি কষ্টে আছেন বলেন?
আমার মা মারা গেছে সাত মাসের করলে তুই আমারে খালা কাছে এখন থাকে
খালার কাছে থাকেন, মানে মার মুখটা দেখতে পারেন নাই না?
না।
আচ্ছা, বাবা নাই?
বাবা একটা বিয়ে করে চলে গেছে গা।
আচ্ছা, তো খালার কাছে থাকেন, খালা পড়াশোনা করাইছে?
খালা পড়াশোনা করাইতে পারিনি, মনে করেন গরিব মানুষ তো।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ভাই একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
মানে বিয়ে শাদী করার জন্য আসছেন।
হুম, যে একটা সেলাই মেশিন কিনে।
আচ্ছা, তো সত্যি বিয়ে শাদী করবে নাকি আবার ঠকাতে, মানে কাউকে ঠকাবেন? কোনটা?
না ভাই
কাউকে ঠকাতে আসেন নাই তো?
না,
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যে মনে করেন পাশে থাকবে, তো সেলাই মেশিন কিনে দেবে, দায়িত্ব নেবে।
সেলাই মেশিনের কাজ জানেন?
জানি না সেখানে মনটা হয়তো একটু পারি,
একটু একটু পারেন। তো কি করেন বর্তমানে, কোনো কাজ বাজ করেন?
কারণ মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। তো মানুষের বাসায় কাজ না করে যদি একটা সেলাই মেশিনের কাজও করেন তো এটা আরো সম্মানের না? তো নিজের হাতে কাজটা ভালো না? তো মানুষের বাসায় কাজটা ছেড়ে দেন,
হুম ঠিক বলছেন।
মানুষের বাসায় বাসায় কাজটা ছেড়ে দেওয়া যায় না?
আরে দিতাম ভাই, ভালো একটা মানুষ পাইলে।
আচ্ছা, ভালো একটা মানুষ পেলে ছেড়ে দিতেন। যদি সে বুড়া হয়, সে যদি বুড়া হয় বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে করবো।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা টেলিফোন তো পড়ছিলাম, তা অবশ্য পড়তে পারিনি।
আর পড়তে পারেন নাই। আচ্ছা, তো দর্শক নাম কি বলেন আপনার?
সাদিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero eight two five eight nine five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero eight two five eight nine five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।